জীবনভর যিনি খুঁড়েছেন হাজারো মানুষের কবর তার কবরই খুললেন অন্যরা নিজের তৈরি যে খুন্তি কোদাল দাচাকু দিয়ে মানুষের কবর খুঁড়েছেন যুগের পর যুগ সেসব যন্ত্রপাতি দিয়েই খোরা হয়েছে মনোমিয়ার কবর এমনকি যারা তার কবর খুঁড়েছেন একসময় সময় খোরাখুরির এই কাজ তারা সবাই শিখেছিলেন মনোমিয়ার কাছেই আমার ভাই অনেক হাতিয়ার করছে হাতিয়ার দেশে দেশে যায় যে জায়গাতে খবর শুনে সেই জায়গাতে আমার বাড়ি যায় এই যখন মনোকারকে বাইরের থেকে বের হয়েছে ঘোড়া নিয়ে তখন আমরা সবাই ভেবে নিছি যে কেউ না কেউ মারা গেছে উনি কবর করতে যাইতেছেন কবর খোরার মূল কাজটি করেন তার দীর্ঘদিনের সহকর্মী ইয়াসিন মিয়া ও হবু রহমান প্রায় দেড় যুগ ধরে মনোমিয়ার কাছে কাজ শেখা দুজন গোর খোদক জানান যিনি সারা জীবন পরম মমতায় মানুষের কবর খুঁড়েছেন সেই গুরুকে আজ নিজের হাতে বিদায় জানানো তাদের জন্য গভীর বেতনার তিন হাজার সাড়ে তিন হাজার গোর করছি এলার সাথে আমরা গেছি আজকে তো আমরা গুরু করতেছি কেমন খারাপ দিয়ে আমরা এরা

মনুমিযা স্বজনেরা জানান পুরো জীবনকালে তিন হাজার সাতান্ন জন মানুষের কবর খুঁড়েছেন মনুমিয়া প্রতি বছর গড়ে খুঁড়েছেন অর্ধশত মানুষের কবর সন্তান সন্তানাদি না থাকায় বিনা পারিশ্রমিকের এই কাজকেই তিনি বেছে নিয়েছিলেন নিজের কর্ম হিসেবে আত্মীয় স্বজনদের দেয়া অর্থ আর দান দক্ষিণায় জীবন কেটেছে তার তবে স্বার্থহীনভাবে মানুষের তরে কাজ করে যাওয়া মনোমিয়ার বিদায়কালে মানুষের বাঁধ ভাঙা ঢল ও ভালোবাসায় কৃতজ্ঞতা প্রকাশ করেন তার স্বজনেরা

স্থানীয়রা জানান মনোমিয়া কেবল একজন কবর খননকারী ছিলেন না বরং তিনি ছিলেন একজন নিঃস্বার্থ সেবক জীবনভর বিনা পারিশ্রমিকে মানুষের কবর খুঁড়েছেন তিনি এমনকি কবর খুঁড়তে গিয়ে কারো বাড়িতে খাবারও খাননি মনোমিয়া উনি কোনো টাকা পয়সা খাবার দাবার কোনো পরিবারে খায় নাই এবং উনি যে মারা গেছে মানে হাজার হাজার মানুষ আসতেছে ওনাকে দেখার জন্য শুধু এক নজর দেখার জন্য আমরা চেষ্টা তো এই দুই মনু বাইক হয়ে গেছে আমরাও করবার চেষ্টা কর্তা আল্লাহ মা বোধে